Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে akash। আজ আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর একটি বাড়ি, যার লোকেশান হচ্ছে ঠাকুরপুকুর বাখরাহাট রোড, নিয়ার মিলিটারি ক্যাম্পের কাছে অমরজ্যোতি পার্ক। আপনাদের লোকেশানটা আরেকবার বলে দিই, Thakurpukur Bakrahat road, military camp, near Amarjyoti পার্কের কাছে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটির সামনে রাস্তাটা হচ্ছে বারো ফুটের। তার আগে একটু বলে নিই, যিনি বা যারা নিজেদের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি বা জমি, দোকান, অফিস ইত্যাদি আমার চ্যানেলে অ্যাড দিতে চান, তারা আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ যাতে আপনাদের এরকম অ্যান্টিক অ্যান্টিক প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। বাড়ির এই দিকটা হচ্ছে ওয়েস্ট ফেসিং। সরাসরি আপনাদের ছাদ থেকে ভিডিওটি দেখাচ্ছি, কারণ নিচে ভাড়াটি আছে বলে। রাস্তা হচ্ছে বারো ফুট। এই টোটাল ছাদটি আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। ওপরে কিন্তু জলছাদ করা আছে। এদিকটা হচ্ছে সাউথ ফেসিং, এটা হচ্ছে ওয়েস্ট ফেসিং, যার সামনে রাস্তাটা, এটা হচ্ছে ওয়েস্ট ফেসিং। বাড়িটির ওয়েস্ট আর সাউথ ফেসিং আছে। এইটা হচ্ছে বাড়িটির সাউথ ফেসিং। আপনারা ওয়েস্ট ফেসিং বা সাউথ ফেসিংয়ে রাস্তাটা পেয়ে যাবেন। এই দিকটা হচ্ছে ইস্ট ফেসিং, এদিকটা ওয়েস্ট আছে, এদিকটা আছে নর্থ। এদিকটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিকটা হচ্ছে আপনাদের ইস্ট ফেসিং। এই বাড়িটির থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিস পেয়ে যাবেন, যেমন বাস, অটো, মার্কেট সব কিছু আপনারা কিন্তু এই পাঁচ মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন। এদিকটা হচ্ছে বাড়ির ইস্ট দিকে, ইস্টের সাইড, যেটা পূর্ব দিক। দেখতেই পাচ্ছেন ছাদের ওপরে একটা তুলসী মন্দির করা আছে। আপনাদের ছাদটা ঘুরিয়ে দেখালাম যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এবার দেখাবো আপনাদের মন্দির, মানে ঠাকুর ঘর। এটি হচ্ছে ঠাকুর ঘর, যার সাইজ পাঁচ বাই ছয়। এবার আপনাদের দেখাবো ফার্স্ট ফ্লোরটি। এই বাড়িটির সামনেই মিলিটারি ক্যাম্প আছে। আর এই বাড়িটি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা সিবিএসসি স্কুলটা, আইসিএসসি স্কুলটাও পেয়ে যাবেন। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের এন্ট্রান্স। ঢুকতেই ডান দিকে একটা ওয়াশরুম আছে, আর এই সিঁড়ি দিয়ে উঠলাম। এটি হচ্ছে কমন ওয়াশরুম, যেটা ওয়েস্টার্ন করা আছে, যার সাইজ হচ্ছে আট বাই পাঁচ। এই ওয়াশরুমটি সাইজ হচ্ছে আট বাই পাঁচ। এবার দেখাবো টোটাল লিভিং কাম ডাইনিং রুমটা। ওইদিকে দুটো রুম, এদিকে একটা রুম আছে, আর ওপেন কিচেন আছে এখানে। তার উপরে কিন্তু সানসেট করা আছে।
এবার আপনাদের দেখাবো কিচেনটি। এটি হচ্ছে টোটাল ওপেন কিচেন, নিচে কিন্তু খুব সুন্দর কভার করা আছে। এদিকে আছে দুটো বেডরুম আর বাঁদিকে আছে আর একটা বেডরুম। এটি হচ্ছে লিভিং রুম, আপনাদের দেখাই। আমরা চলে এলাম এক নম্বর বেডরুমটি, যার সাইজ দশ বাই এগারো। এটি হচ্ছে নর্থ ওয়েস্ট ফেসিং। এই বেডরুমটি ফেসিং হচ্ছে নর্থ ওয়েস্ট, উত্তর দিক আর পশ্চিম দিক। এই বেডরুমটি আপনারা পেয়ে যাবেন। ওপরে আছে নেট সিমেন্ট আর খুব সুন্দর দেখছেন কভার করা আছে। এটা হচ্ছে গ্রেনাইট পাথর, এইদিকে হচ্ছে পুরো গ্রেনাইট পাথর দিয়ে করা রান্নাঘরটি। এবার আমরা নিয়ে চলে যাব আপনাদের লিভিং রুমটা। এটি হচ্ছে টোটাল লিভিং রুম। এদিকে আছে দুটো বেডরুম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, যার সাইজ দশ বাই নয়, যেটা আপনারা পেয়ে যাবেন ওয়েস্ট ফেসিং, মানে পশ্চিম দিকে। এদিকে আছে তৃতীয় নম্বর বেডরুম, যার সাইজ আছে দশ বাই এগারো, ফেসিং আছে সাউথ ওয়েস্ট, পশ্চিম দক্ষিণ দিক। এটা আছে পুরো দক্ষিণ দিক, যেটা সাউথ ফেসিং, সামনেই রাস্তা, আরামসে আপনাদের গাড়ি ঢুকে যাবে। এবার আমরা নিয়ে যাব চতুর্থ নম্বর বেডরুম। ওপরে আছে চারটে বেডরুম, একটি কিচেন, একটি লিভিং রুম আর একটি ওয়াশরুম। এই বেডরুমটি আপনারা পেয়ে যাবেন সাউথ ইস্ট ফেসিং, মানে পূর্ব দিক আর দক্ষিণ দিক খোলা। এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো বাই এগারো। এই বেডরুমটির সাইজ বারো বাই এগারো। ওপরে আছে টোটালটাই নেট সিমেন্ট। আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা চলে যাব গ্রাউন্ড ফ্লোরের দিকে। আমার যারা ভিউয়ার্সরা বা যারা সাবস্ক্রাইবাররা আছে, তারা যদি ফোনে আমাকে না পান, তারা আমার এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিশেষ কিছু দরকার লাগলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি রিপ্লাই করে দেবো, না হলে আমি ফোন করে নেব। এই গ্রাউন্ড ফ্লোরে আছে দুখানা দরজা, এটা ভাড়াটিয়ারা থাকে। ঢুকতেই একটা এদিকেও ওয়াশরুম আছে, যার সাইজ আট বাই পাঁচ। এটা আছে খুব সুন্দর একটি কিচেন, নিচে কভার করা আছে। কিচেনটির সাইজ হচ্ছে ছয় বাই চার। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম, যার এখান দিয়ে আপনারা এন্ট্রান্স নিতে পারেন। এই বাড়িটির দুখানা এন্ট্রান্স, এই দিক দিয়ে একটা এন্ট্রান্স নিতে পারেন আর ওই দিক দিয়েও আপনারা এন্ট্রান্স নিতে পারেন। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম, যার সাইজ ষোলো বাই বারো। এবার আমরা চলে যাব গ্রাউন্ড ফ্লোরে পঞ্চম নম্বর বেডরুমটি। এটি হচ্ছে একটি বেডরুম, যার সাউথের দিকে খোলা আছে, মানে দক্ষিণ দিক খোলা আছে। তার সাথে আছে খুব সুন্দর একটি বারান্দা। এই রুমটির সাইজ হচ্ছে দশ বাই বারো। এই ফ্লোরে আছে কিন্তু নেট সিমেন্ট। এইটি হচ্ছে বারান্দা, যার সাইজ দশ বাই চার। বারান্দাটা আছে ওয়েস্টের দিকে, মানে পশ্চিম দিকে। এর সামনে রাস্তাটা বারো ফুট। আমাদের পাঁচ নম্বর বেডরুমটি দেখানো শেষ হলো। এবার আমরা চলে যাব আর একটা বেডরুমের দিকে। আপনাদের এন্ট্রান্সটা ভালো করে আরেকবার দেখিয়ে দিই। এটি হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং রুম। এদিকে হচ্ছে আপনাদের পাঁচ নম্বর বেডরুমটি, এদিকে হলো ছ নম্বর বেডরুমটি আপনাদের দেখালাম। এই ছ নম্বর বেডরুমটির সাইজ হচ্ছে বারো বাই বারো, যার ফেসিং আছে নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম দিক ফেসিং আছে। এটা হচ্ছে কিচেন, আর এইদিকে হচ্ছে এন্ট্রান্সটা নিলাম। টোটাল এই বাড়িটির বয়স বারো বছর। টোটালি বাড়িটির বয়স বারো বছর। এবার আসা যাক বাড়িটির প্রাইস নিয়ে বা বাড়িটির দাম নিয়ে। বাড়িটির প্রাইস হচ্ছে বাহান্ন লক্ষ টাকা। বাড়িটির প্রাইস ফিফটি টু ল্যাক্স। বাড়িটির দাম হচ্ছে বাহান্ন লক্ষ টাকা। এবার আপনাদের দেখাচ্ছি বাড়িটির বাইরের দিকটায়। এটা হচ্ছে একটা স্টোর রুম বা ওয়াশরুম করার চিন্তাভাবনা করেছিল, সেই ওয়াশরুমটিকে ওরা স্টোর রুম হিসেবে ইউজ করছেন। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক প্রপার্টি দেখার জন্য। বাড়িটির প্রাইস আরেকবার বলে দিচ্ছি, বাড়িটির প্রাইস ফিফটি টু ল্যাক্স, বাড়িটির দাম বাহান্ন লক্ষ টাকা। আজ তবে এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।